আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে সুই সুতা দিয়ে এই সুন্দর বর্ডার লেসটি তৈরি করব। আশা করি আজকের এই লেসের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। এখানে এই লেসটি তৈরি করার জন্য আমি একটা বড় সুইয়ের মাঝখানে লাচ্ছি সুতা তিন গুণ করে গেঁথে নিয়েছি। এবার একদম সুতার লাস্টে এসে আমি খুব ভালোভাবে এখানে একটা নট দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু খুব ভালোভাবে কাপড়ের সাথে আমরা সুতাটা জয়েন করতে পারবো। এবার এখানে আমি ঠিক যেখান থেকে লেসটা তৈরি করব ঠিক ওই জায়গা থেকে আমি সুতাটা শুরুতেই জয়েন করে নিচ্ছি। তো শুরুতে সুতাটা নিয়ে সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানে একটা ফোর তুলে নিচ্ছি, তাহলে কিন্তু কাপড়ের সাথে আমাদের সুতাটা জয়েন হয়ে যাবে। এবার অল্প কিছুটা কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখান থেকে সুইটা নিয়ে সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানে আবার একটা ফোর তুলে নিচ্ছি, তাহলে কিন্তু এখানে একটা ছোট্ট ঘর তৈরি হবে। একইভাবে আবার অল্প কিছুটা কাপড় বাদ দিয়ে নিচের দিক থেকে আমি সুইটা নিয়ে এখানে একটা ছোট্ট ঘর তৈরি করে নিলাম। তো এখানে কিন্তু আমি দুইটা ঘর তৈরি করে নিলাম। এবার একটু খেয়াল করে দেখুন, এখানে যে প্রথম ঘরটা আছে এই ঘরটার মাঝখান থেকে আমি এখানে একটা চেন ফোর তুলে নিচ্ছি। এই যে এখানে আমি একটা চেন ফোর তুলে নিলাম। এরপর ওই একই চেনের মাঝখান থেকে আরও একটা চেন ফোর আমি তুলে নিলাম, তাহলে কিন্তু এখানে দুইটা চেন ফোর আমার হয়ে গেল। এবার ঠিক আগে যে ঘরটা আছে ওই ঘরটার মাঝখান থেকে সুইটা নিয়ে সুতাটা হাতের বাম সাইড থেকে একটা প্যাচ দিয়ে আমি এখানে আবার একটা ফোর তুলে নিচ্ছি। এই যে একটা ফোর তুলে নিলাম। এবার একটু খেয়াল করে দেখুন, এখানে কিন্তু ছোট্ট একটা ঘর তৈরি হয়েছে। তো ওই ঘরটার মাঝখানে আবার আমি একটা চেন ফোর তুলে নিলাম। ব্যাস, আমাদের বেইজের যে অংশটা আছে এই অংশটা তৈরি হয়ে গেছে। এবার এখানে প্রথম যে ঘরটা আছে ওই ঘরটার মাঝখান থেকে পুরোটা অংশের উপরে আমি বোতাম স্টিচ করে নিচ্ছি। এখানে দেখুন পুরোটা অংশের উপরেই কিন্তু আমি একটা বোতাম স্টিচ করে নিলাম। এবার এই পুরো অংশটা কভার করতে ঠিক যতগুলো বোতাম স্টিচ দরকার হবে আমি অতগুলো বোতাম স্টিচ এখানে করে নেব। এখানে আমি টোটাল পাঁচটা কি ছয়টা বোতাম স্টিচের মতো করেছি। আপনারা আপনারা যে সুতা দিয়ে কাজটা করবেন ওই সুতার উপর ডিপেন্ড করে কিন্তু এখানে আমাদের বোতাম স্টিচের ঘরগুলো করে নিতে হবে। তো এখানে কিন্তু আমি বোতাম স্টিচগুলো করে নিয়েছি। এই যে আমার বোতাম স্টিচগুলো করা হয়েছে, মানে পুরোটা অংশ কিন্তু এই বোতাম স্টিচ দিয়ে কভার করা হয়ে গেল। এবার নিচের দিক থেকে আবার অল্প কিছুটা কাপড় বাদ দিয়ে কাপড়ের মাঝখানে সুতোটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে একটা ফোর তুলে নিচ্ছি। এই যে দেখুন আমাদের প্রথম যে ঘরটা আছে এই ঘরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আবার আমরা ছোট ঘর তৈরি করব। এর জন্য নিচের দিক থেকে অল্প অল্প একটু কাপড় বাদ দিয়ে কাপড়ের মাঝখান থেকে সুইটা নিয়ে সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে ফোর তুলে নিলাম। একটা ঘর কিন্তু এখানে হয়ে গেল। সেমভাবে আবার আরও একটা ঘর করে নিচ্ছি আমি। এই যে টোটাল দুইটা ঘর এখানে আমি করে নিলাম। এবার ঠিক আগের মতো করে আবার কাজটা করব। এখানে প্রথম যে ঘরটা আছে ওই ঘরটার মাঝখান থেকে শুরুতে একটা বোতা একটা চেন ফোর তুলে নিলাম। এরপর ওই একই ঘরের মাঝখান থেকে আরও একটা চেন ফোর তুলে নিলাম। একটা ঘরের মাঝখানে কিন্তু আমি টোটাল দুইটা চেন ফোর করলাম। এবার ঠিক আগে যে ঘরটা আছে ওই ঘরটার মাঝখান থেকে সুইটা নিয়ে সুতাটা হাতের বাম সাইড থেকে একটা প্যাচ দিয়ে এখানে একটা ফোর তুলে নিচ্ছি। এই যে এবার ঠিক যে ফোরটা তুলেছি ওই ফোরটার মাঝখান থেকে আবার একটা আমি চেন ফোর তুলে নিচ্ছি। আমাদের বেজের যে অংশটা আছে এই অংশটা কিন্তু আবার তৈরি হয়ে গেল। এবার আমরা বোতাম স্টিচের ওই অংশটা দিয়ে কাজটা করব। তো এখানে কিন্তু আবার ঠিক আগের মতো করে আমি পুরোটা অংশের উপরে বোতাম স্টিচ করে নিচ্ছি। এখানে টোটাল আমি পাঁচটার মতো বোতাম স্টিচ করে নিচ্ছি। আমি আবারও বলছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কিন্তু এখানে বোতাম স্টিচগুলো করে নেবেন। ঠিক যতটা প্রয়োজন এর থেকে বেশি করতে যাবেন না, তাহলে কিন্তু এই অংশটা কুঁচকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। চার, পাঁচ। আচ্ছা, বোতাম স্টিচগুলো করার সময় কিন্তু সুতাটা হালকা হাত দিয়ে টেনে ঠিক করে দিবেন, তাহলে কিন্তু এইটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। টোটাল এখানে আমি ছয়টা বোতাম স্টিচ করে নিলাম। এবার কাপড়ের সাথে সুতাটা জয়েন করব। এর জন্য আবার অল্প কিছুটা কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখান থেকে সুইটা নিয়ে সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে একটা ফোর তুলে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল। আর এভাবে করে ঠিক যতটুকু অংশে আপনারা লেসটা তৈরি করতে চান অতটুকু অংশে লেসটা তৈরি করে নেবেন। এই যে দেখুন তৈরি করে নিয়েছি। আশা করি আজকের এই লেসের ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।